আজকে একটা দুর্দান্ত আইডিয়ার সঙ্গে আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে পেয়েছেন। আর আজকে আমি গ্যাস বাঁচানোর আইডিয়া দেখাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar এ আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তা আজকে দেখতে পেয়েছেন আমি একটা ভেন্ডির রেসিপি নিয়ে এসেছি। আর এই ভেন্ডির রেসিপিটা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। তো আজকের রেসিপিটা আপনারা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার জন্য এখানে আমি একদম তাজা তাজা ভেন্ডি নিয়েছি আর সেটা খুব ভালো করে জলে ধুয়ে নিচ্ছি, দেখতেই পেয়েছেন। আর জানেন তো, ভেন্ডি যখন বাজার থেকে আমরা কিনি তখন না অনেক সময় একটু শক্ত পাকলো ভেন্ডি থেকে যায়, সেই জন্য না একটু ভেন্ডির এই দিকে নিচের অংশটা একটু ভেঙে দেখলে অবশ্যই কিন্তু বুঝতে পারবেন ভেন্ডিটা খুব নরম আছে না বুড়ো হয়ে গেছে। তা আমরা এইভাবে কিন্তু বাজারে ভেন্ডি কিনে দেখি। তা আমি দেখাবো একটা ভেঙে। দেখুন, এখানে একটা ভেন্ডি নিয়েছি আর ভেন্ডিটা এইভাবে ভেঙে দেখলে বোঝা যাবে এটা খুব নরম কিংবা শক্ত বুড়ো হয়ে গেছে। আর এখানে দেখুন একটা পাতলা সুতির কাপড় নিয়েছি আর এই কাপড়ের মধ্যে আমি ভেন্ডিগুলো বেঁধে দেব। আর জানেন তো, এই ভেন্ডিটা যখন গরম ভাতের মধ্যে দেয়া হবে সেই ক্ষেত্রে কিন্তু ভেন্ডির এই মাথাগুলো কাটা যাবে না। সেই জন্য আমি একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইরকম একটা সাদা কাপড়ের মধ্যে ভেন্ডিটা বেঁধে দেব। আর আমি গ্যাস বাঁচানোর জন্য একদম ফুটন্ত গরম ভাতের মধ্যে ভেন্ডিটা দিয়ে দেব। আর এই রকম আইডিয়াটা বলুন তো, ছোটোবেলায় মা কাকিমা ঠাকুমারা এইভাবেই বানাতো আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হতো। ভাতের মধ্যে যে কোনো জিনিস দিয়ে এইভাবে খাবেন, দেখবেন অসম্ভব সুন্দর লাগে খেতে। তা আজকে আমি গ্যাস বাঁচানোর আইডিয়া দেখালাম, সময় বাঁচানোরও আইডিয়া দেখালাম। তো চলুন এইখানে দেখুন আমার ভাতটা একদম ফুটে উঠেছে। আমি এইখানেই এই পর্যায়ে ভেন্ডিটা জলের মধ্যে দিয়ে দেব। আর এইখানে আমার ভাতটা হতে পনেরো মিনিট টাইম লাগবে। আর এই পনেরো মিনিটের মধ্যে আমার ভেন্ডিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আজকের আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। দেখুন আমার ভাতটাও হয়ে গেছে আর এখানে ভেন্ডিটাও সেদ্ধ হয়ে গেছে। কিন্তু ভাতের মধ্যে একটুও ভেন্ডির যে হড়হড়ে ভাবটা সেটা কিন্তু একদমই আসবে না, তার কারণ আমি ভেন্ডির মাথাগুলো কেটে দিইনি সেই জন্য। তো চলুন ভাতটা একদম রেডি করে নিয়ে আসি। আর দেখুন এইখানে একদম গরম ধোঁয়া ওঠা ভাত একদম রেডি হয়ে গেছে। কিন্তু এখন ভেন্ডিটা আমি এখন বের করব না, এটা খুবই গরম। একটু ভাতটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি ভেন্ডিটা এখান থেকে বের করে নেব। আর দেখতে পেয়েছেন ভাতটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ভেন্ডিটা বের করে নিয়েছি। এবার এই কাপড়ের ভেতর থেকে ভেন্ডিগুলো বের করে নেব। কাপড়টা আগে খুলে ভেন্ডিটা বের করে নিচ্ছি, দেখে নিন।
কাপড় থেকে দেখুন ভেন্ডিগুলো বের করে নিচ্ছি, আর ভেন্ডির কালারটাও কিন্তু খুব সুন্দর আছে, দেখতে পেয়েছেন। এবার কাপড় থেকে বের করে ভেন্ডিটা কিভাবে পরিষ্কার করব সেটা দেখে নিন। আর একটু গরম অবস্থায় ভেন্ডির মাথাগুলো কেটে নিলে খুব সহজে কিন্তু কেটে নিতে পারবেন। আর এটা খুব নরম ভেন্ডি ছিল, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই এইরকম নরম ভেন্ডি কম সময়ের মধ্যে গ্যাস বাঁচানোর আইডিয়া নিয়ে কাজটা করে নেবেন, খুবই ভালো লাগবে খেতে। আর দেখুন মাথাগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার তাড়াতাড়ি করে ভেন্ডির মাথাগুলো কেটে নেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দেব এবার ভেন্ডিটা কিভাবে পরিষ্কার করে দেখে নেবেন ভেন্ডির ভেতরে কোনো পোকা আছে কি না। আমি একটা একটা করে ভেন্ডিকে এইভাবে একটু ফাটিয়ে দেখে নিচ্ছি, দেখুন ভেন্ডির ভেতরে পোকা আছে কি না। অবশ্যই চেক করে নিতে হবে, যেহেতু এটা খাওয়ার জিনিস, সেই জন্য ভেন্ডিটা খুব ভালো করে চেক করে নিচ্ছি। তারপরে আপনাদের কাছে আবারও ফিরে আসছি। এবার দেখুন ভেন্ডিটা আমি একদম রেডি করে নিয়েছি, এর মধ্যে কোনো কিছু ছিল না, খুব ভালো ভেন্ডিটা ছিল, খুব ভালো করে চেক করে নিয়েছি। এবার আমি ভেন্ডির মধ্যে কি দেব সেটাই দেখাবো। এখানে আমি একটা কড়া গরম করে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব দু চামচের মতো সরষের তেল। সরষের তেলটা দেওয়ার পরে এর মধ্যে আমি দুটো দেব শুকনো লঙ্কা। ভেন্ডির মধ্যে খুব বেশি ঝালও আবার ভালো লাগবে না, সেই জন্য আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর দেখেছেন আমার ভেন্ডির পরিমাণটাও খুব বেশি ছিল না। আর এইখানে আমি আট থেকে দশটা রসুনের কোয়া নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, ছাড়িয়ে রেখেছিলাম আগের থেকেই। এবার লঙ্কাটা একটু বেশি ভাজা হয়ে যাবে, সেই জন্য আমি লঙ্কাটা একটু তুলে নেব আগে। দিয়ে দিলাম এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নেব। এখানে দেখুন শুকনো লঙ্কাটা আমি আগে থেকে তুলে নিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো নুন। দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ আর রসুনটা একটু হালকা করে ভেজে নেব। তো ভেজে নিয়ে ফিরে আসছি। এইবার এইখানে ছোট্ট একটা টমেটো আমি ছোট্ট করে কেটে নিয়েছি, সেটাও পেঁয়াজ রসুনের সঙ্গে দিয়ে দিলাম। একটু হালকা এটাও ভেজে নেব টমেটোটা। তো এগুলো ভাজা হয়ে যাক, আপনারা দেখতে থাকুন আগে আমি কি করব। এবার এই রসুন পেঁয়াজ টমেটো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতে পেয়েছেন। আর পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এটা আমি প্লেটের মধ্যে নিয়ে নেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। চলুন দেখুন এইখানে আমি ভেন্ডিটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এবার পেঁয়াজ আর টমেটো আর রসুনটা দিয়ে দিলাম। এটা খুব সুন্দর করে হাতে মেখে নেব। তার জন্য দেখুন আমি এইখানে যে শুকনো লঙ্কা আছে, আগে শুকনো লঙ্কার মধ্যে খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে লঙ্কাটা খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে সমস্ত কিছু একসঙ্গে ভেন্ডির সঙ্গে মাখিয়ে নেব। আর দেখুন মা লঙ্কাটা মাখানো হয়ে গেছে। এবার রসুনটা একটু হাতে করে এইভাবে মেখে নিতে হবে, নাহলে গোটা গোটা রসুন মুখের মধ্যে আসবে। তো সেই জন্য রসুনটা একটু মেখে নিতে হবে আগে।
এবার পেঁয়াজ রসুনটা যতক্ষণ রেডি হচ্ছে ততক্ষণ বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, যদি এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলে থেকে থাকেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের এই সুন্দর সময় বাঁচানো, গ্যাস বাঁচানোর আইডিয়াটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকের এই ভেন্ডির রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে খুব সামান্য একটু নুন আর দিয়ে দেব সরষের তেল। আর এই সরষের তেলটা দেওয়ার পরে কিন্তু ভেন্ডির টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। খুব তাড়াতাড়ি আরও একটা সুন্দর রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।